আজকের ভিডিওতে যা যা থাকবে, আঠারোতম নিবন্ধনের রিটেন সংক্রান্ত যাবতীয় আলোচনা, কিভাবে ভালো করবেন, কিভাবে ভালো নাম্বার পাবেন, কিভাবে ভালোভাবে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সার্বিক বিষয় নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আচ্ছা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের রিটেন পরীক্ষা হবে আঠারোতম নিবন্ধনের তেরোই জুলাই, বারোই জুলাই, বারোই জুলাই স্কুল এবং তেরোই জুলাই কলেজ। অর্থাৎ বারোই জুলাই হবে শিক্ষক পরীক্ষা আর তেরোই জুলাই হবে লেকচারার পরীক্ষা। আচ্ছা, আপনার পাস মার্ক কত? এখানে কোনো পাস মার্ক নাই। প্রিলিতে যেমন বলা ছিল চল্লিশে পাস, চল্লিশ করলেই চল্লিশ পেলেই পাস করবেন, কিন্তু এখানে কোনো উল্লেখ নাই। তার মানে কি, এখানে একশো জন টিকাবে। এই একশো জনের ভিতরে লাস্ট পঁচাত্তর যদি হয় তাহলে পঁচাত্তর নাম্বার হলো কাট মার্ক, পঁচাত্তরে টিকাবে। এমন হইতে পারে যে পঞ্চান্নতেও টিকাইতে পারে। দেখা গেল যে একশো জন টিকাইছে, সর্বশেষ পঞ্চান্ন নাম্বার পেয়ে টিকে গেছে, অনেকটা এইরকম। অর্থাৎ কোনো কন্ডিশন নাই, আমি যে কয়জন টিকাবো প্রথম দিকে যারা এই কয়জনের ভিতরে থাকবে, আমি একশো জন টিকাবো, আমি পঞ্চাশ জন টিকাবো। এখন এখানে পঞ্চাশ জন বিরাশি পেয়েও টিকতে পারে, সর্বশেষ বিরাশি পেয়েও টিকতে পারে, আবার এমন হতে পারে পঞ্চান্ন পেয়েও টিকতে পারে। অর্থাৎ নাম্বার কোনো ফ্যাক্ট করে না। আপনাকে অবশ্যই জাতীয় মেধা তালিকায় প্রথম দিকে থাকতে হবে। আপনি আটাত্তর পাইলেন তার মানে আপনি পাস, আপনি বিরাশি পাইলেন তার মানে আপনি পাস, that's not right. এটা গেল পাস মার্ক। মার্জিন, খাতা অবশ্যই মার্জিন টানতে হবে, পেন্সিল দিয়ে মার্জিন টানবেন অবশ্যই, কারণ আপনি খাতা আপনার আগে দর্শনদারি পরে গুণ বিচার। আপনার খাতাটা দেখতে সুন্দর লাগলে, আপনার খাতাটা গোছানো লাগলে, আপনার খাতাটা দেখতে ভালো লাগলে নাম্বার দিতে ভালো নাম্বার পেতে মন চায়, ভালো নাম্বার দিতে মন চায় পরীক্ষকের। সো মার্জিনটা খুব বাধ্যতামূলক, অবশ্যই পেন্সিল দিয়ে কলম দিয়ে দিবেন না। পয়েন্ট, যেসব কোশ্চেন পয়েন্ট আছে পয়েন্টগুলো অবশ্যই নীল কালি দিয়ে লিখবেন। পয়েন্ট আপনারা চেষ্টা করবেন যত বেশি পারেন পয়েন্ট লেখার, পয়েন্টের ব্যাখ্যাটা কম দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এমন যদি হয় পয়েন্ট পাঁচ নাম্বারের ক্ষেত্রে পয়েন্ট কয়টা, সাতটা, আটটা, সর্বোচ্চ দশটা, আটটা থেকে দশটা এটা একদম স্ট্যান্ডার্ড। কিন্তু কোনো কারণে ধরেন পাঁচ নাম্বারের জন্য ছয়টা পাঁচটা পয়েন্ট পাই মনে আসতেছে, বাকিগুলো আসতেছে না, কি করবেন? পয়েন্টগুলোকে আপনি একটু পয়েন্টের ব্যাখ্যাটা বাড়িয়ে দিবেন। আর যদি পয়েন্ট বেশি লেখেন ব্যাখ্যাটা কমিয়ে দিবেন। তবে পয়েন্ট বেশি লেখা ভালো, যদি কোনো কারণে মনে না পড়ে আপনারা পয়েন্টের ব্যাখ্যা বেশি করে লিখবেন। চিত্র এবং ডায়াগ্রাম, আপনি এমন কোশ্চেন চুজ করবেন যার চিত্র আছে বা ডায়াগ্রাম আছে বা বিভিন্ন সুন্দরভাবে চিত্রের মাধ্যমে উপস্থাপন করা যায়, এইরকম কোশ্চেন অ্যান্সার করা ট্রাই করবেন। এমন কোশ্চেন অ্যান্সার করা ট্রাই করবেন না যে মানে সাহিত্যের মতো লিখতেছেন তো লিখতেছেন কোনো ই নাই, এইরকম কোশ্চেনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই পয়েন্ট, চিত্র, ডায়াগ্রাম এইসব নাম্বার কিন্তু ভেরি করে, এইসব নাম্বার পেতে কিন্তু অনেক সাহায্য করে। এইসব কোশ্চেনের নাম্বারগুলো কিন্তু অনেকটা ম্যাথের মতো হয়, দশে আট, পাঁচে চার, পাঁচে সাড়ে চার। আর আপনি যদি সাহিত্যের মতো একদম লিখতেছেন তো লিখতেছেন এরকম লেখেন, আপনি যত ভালোই লেখেন, যত পৃষ্ঠায় লেখেন, আপনি অ্যাভারেজ নাম্বার পাবেন।
পার্থক্য দেওয়ার চেষ্টা করবেন, পার্থক্য দেওয়ার চেষ্টা করবেন, ছক এঁকে পার্থক্য দেওয়ার চেষ্টা করবেন। এরকম ছক আঁকলেন, পার্থক্যের বিষয়, মাঝখানে একটা দাগ, এমন একটা বিষয়, এমন একটা বিষয়, দুইটার পার্থক্য, এই পাশে একটা পার্থক্যের বিষয়, এরকম পার্থক্য দেওয়ার চেষ্টা করবেন। পার্থক্যটা অনেকটা ম্যাথের মতো নাম্বার ক্যারি করে। রং অবশ্যই লাল রং ব্যবহার করবেন না, লাল এবং নীল এই দুইটা রং ব্যবহার করবেন, আর কোনো রং ব্যবহার করবেন না। পয়েন্টের ক্ষেত্রে নীল রংটা ব্যবহার করবেন, আর লেখার ক্ষেত্রে লাল, সরি কালো, নীল এবং কালো। নীল হলো পয়েন্ট লিখবেন আর কালো রং দিয়ে ব্যাখ্যা করবেন। সময়, সময় ধরে ধরে লেখা। আপনি একটা কোশ্চেন লিখতেছেন তো লিখতেছেনই, খুব ভালো কোশ্চেন কমন পড়ছে, আবার আরেকটা কোশ্চেন একটু কম কমন পড়ছে, মনে পড়তেছে না, একটা কোশ্চেন লিখলেন পাঁচ পেজ, আরেকটা লিখলেন আধা পেজ, দুই পেজ, দেড় পেজ। অবশ্যই কোশ্চেনগুলোর ডিউরেশন সমান সমান হতে হবে, সেটা যেন চোখে না ধরা পড়ে। অর্থাৎ আপনি অবশ্যই আপনার কোশ্চেন যতই কম কমন পড়ুক, যতই বেশি কমন পড়ুক, অবশ্যই আপনি সময়কে ধরে লেখার চেষ্টা করবেন। আপনি সংক্ষিপ্তের জন্য একটা নির্দিষ্ট সময় বাজেট করে রাখবেন যে এই এই কোশ্চেনটা দশ থেকে সাড়ে বারো, অবশ্যই সেটা নাম্বার কেন্দ্রিক। এটা অবশ্যই আগের থেকে প্রিপারেশন নিয়ে যাবেন যে আমি পাঁচ নাম্বারের কোশ্চেন কয় মিনিটের জন্য লিখবো, তিন নাম্বারের কোশ্চেন কয় মিনিট সময় বরাদ্দ, দশ নাম্বারের কোশ্চেন কয় মিনিট সময় বরাদ্দ। অবশ্যই প্রত্যেকটা কোশ্চেন একদম সেম টাইম থাকবে, আধা মিনিট এক মিনিট এদিক সেদিক হতে পারে। পাঁচ মিনিটের কোশ্চেন যদি আপনি দশ মিনিট দশ মিনিটে লেখেন, তাহলে দশ মিনিটের কোশ্চেন বিশ মিনিট, তাহলে সাড়ে সাত মিনিটের কোশ্চেন কয় মিনিট, তেরো চোদ্দ মিনিট। মানে এইভাবে আপনি প্ল্যান করে যাবেন অবশ্যই, তা নাহলে কোশ্চেন ভালো হবে না। কিন্তু অবশ্যই একশো পার্সেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবেন, উত্তর অবশ্যই সলভ যে কোনোভাবে আপনি একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবেন। অ্যাভারেজ একটা খুব ভালো লিখলেন, একটা কম ভালো লিখলেন, এইভাবে কিন্তু নাম্বার আসবে না। একটা চার পেজ লিখলেন পাঁচ নাম্বারের কোশ্চেন, একটা দুই পেজ লিখলেন, আড়াই পেজ লিখলেন, এইভাবে ভালো নাম্বার আসে না। ভালো নাম্বারের জন্য কথার কথা সর্বোচ্চ আধা পেজ, ঊর্ধ্বে এক পেজ, মানে একদমই মানে কোশ্চেনগুলো দেখে যেন মনে হয় এক্সামিনারের যে আপনি প্রত্যেকটা কোশ্চেন ভালো লিখেছেন। আপনি প্রথমে ভালো লিখেছেন, শেষে ভালো লিখেছেন, মাঝে মাঝে মানে গোল মেরেছেন, ভালোভাবে ই করেন না সেইভাবে, আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। এটা কিন্তু খুবই মানে খুবই এটা কিন্তু বোর্ড পরীক্ষা না। আচ্ছা, মেজর এবং নন মেজর, মেজর সাবজেক্টগুলো যেমন বাংলা, ইংরেজি, অঙ্ক, এইসবে সিট সংখ্যা অনেক বেশি, টিকা অনেক বেশি, টিকার সম্ভাবনা অনেক বেশি, যারা একটু ভালোভাবে চেষ্টা করবেন, স্পেশালি বাংলা, ইংরেজি, অঙ্ক এই টাইপের সাবজেক্টগুলো। আর যেগুলো নন মেজর যেমন অর্থনীতি, যেমন পরিসংখ্যান, এইসব সাবজেক্টে লেকচারার টিচার অনেক কম লাগে, সো এখানে অনেক নাম্বার ক্যারি করা লাগে। যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। আপনারা যদি এই ভিডিও পুরোপুরি স্কিপ না করে দেখেন, টাইনে টাইনে না দেখেন, অবশ্যই আমি মনে করি আঠারোতম নিবন্ধন আপনাদের অবশ্যই ভালো হবে। আর একটা কথা, আপনারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের সামাজিক মাধ্যমে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব সার্কেলের সাথে, পাশাপাশি লাইক করবেন, কমেন্ট করবেন কোনো কিছু জানা থাকলে। এই চ্যানেলে মানে অযাচিতভাবে কিছু ব্যাড কমেন্ট আসে দুইটা একটা করে হঠাৎ বেরোয় প্রতি দুই তিন দিনে, তার মানে কি চ্যানেলটা আপনাদের কাছে যাচ্ছে, অনেকে ঈর্ষান্বিত হচ্ছে। সো যারা এই চ্যানেলের শুভাকাঙ্ক্ষী, আপনারা আমার বিগত ভিডিওগুলো দেখবেন। আপনাদের ভালো করার জন্য, আপনাদের প্রিপারেশন ভালো করার জন্য, আপনাদের অনেক বেশি আপডেট করার জন্য আমি আমার সাধ্যমতো চেষ্টা করি। এই চ্যানেল খোলার উদ্দেশ্যই কিন্তু আমার এটা, অন্য কোনো কারণ না কিন্তু। সো যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, যারা ই করছেন, আপনাদের দায়িত্ব যে সাবস্ক্রাইব করা, আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করা, ভিডিওগুলো লাইক করা, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করা, এটা আপনার দায়িত্ব, এটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে। কারণ আপনি আমার ভিডিওগুলো দেখবেন, সব আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের বিভিন্ন পরামর্শ দিয়ে আপনাদের সাহায্য করতে, বাকিটা আপনাদের ইচ্ছা।